আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে খুবই ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার এই রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো আজকে আমি স্পেশালি বাচ্চাদের জন্য একটা রেসিপি তৈরি করব। তো এখানে রেসিপিটি তৈরি করার জন্য আমি প্রথমে 4টা ডিম নিয়ে নিয়েছি, আর এখন ডিমগুলোকে আমি ভেঙে নিচ্ছি। আর এখানে কিন্তু 4টা ডিমই লাগবে, আপনারা চাইলে কম বেশি করতে পারেন। তো আমি 4টা ডিম ভালোভাবে ভেঙে নিলাম। এখন হচ্ছে এর ভেতরে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে দিব, গোলমরিচের গুঁড়া দিব সামান্য পরিমাণে, আর এর ভেতরে এখন সামান্য একটু মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিব। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমার বাচ্চারা যেহেতু একটু ঝাল ঝাল পছন্দ করে তাই আমি এখানে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা ব্যবহার করেছি। এটা চাইলে আপনারা স্কিপ করতে পারেন। তো এখন ডিমগুলোকে আমি ভালোভাবে ফিটে নেব যতক্ষণ পর্যন্ত না যে সবগুলো একসাথে মিশে যায়। তো আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার ভিতরে সামান্য একটু তেল দিয়ে এখন ডিমটা সুন্দরভাবে ফ্রাই করে নেব। তো দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স, আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গিয়েছে। তা আমি উল্টে দিলাম। আমার কিন্তু ডিমটা সামান্য একটু ভেঙে গিয়েছে, আসলে কিছুই করার নাই, ডিমটা কিন্তু অনেকটাই বড় হয়ে গিয়েছে, যার জন্য তুলতে একটু কষ্ট হয়েছে। তো যাই হোক, আমি ডিমটা নামিয়ে নিয়েছি। এখন হচ্ছে কেটে নেব। আমরা যেভাবে পিৎজা কাটি ঠিক সেভাবে আমি কেটে নিচ্ছি ডিমটা। তো দেখতেই পাচ্ছেন এই তো আমার কাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমার সাইডে দিয়ে একটু ভেঙে গিয়েছে, সমস্যা নাই, এটা হতেই পারে। তো যাই হোক, আমার ডিমটা কাটা হয়ে গিয়েছে ফাইনালি। তো এখন হচ্ছে আমি এর ভেতরে হচ্ছে একটু ময়দা গুলিয়ে নিয়েছি। আমি এখানে ময়দা পানি দিয়ে, সামান্য একটু পানি দিয়ে লবণ দিয়ে গুলিয়ে নিয়েছি। আর পাশে আরেকটা বাটিতে আমি ময়দা নিয়ে নিলাম। আর ময়দা নেওয়ার পরে এর ভিতরে সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। এখন ভালোভাবে মিক্সড করে নেব। আর একটু লবণ দিয়ে দিলাম। এখন ভালোভাবে হাতের সাহায্যে মেখে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এটা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এই যে আগে থেকে আমি ডিমটা যে ফ্রাই করে রেখেছিলাম সেটা এখন এই ময়দার গোলাতে ডুবিয়ে আর ময়দার সাথে ভালোভাবে কোট করে নেব। তো আমি দুইবার এই কাজটা করব যাতে ভালো করে কোট করা হয়, ফ্রাই করার সময় যাতে খুলে না যায়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু দুইবার ময়দার গোলাতে চুবিয়েছি, তারপরে হচ্ছে আবার ময়দা দিয়ে আমি কোট করে নিলাম। তো এই একইভাবে আমি সবগুলো কিন্তু করে নেব। তো আমার সবগুলো কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো এখন আমি এগুলো ফ্রাই করব। তো ফ্রাই করার জন্য আমি চুলাতে আগে থেকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছিলাম, তাতে সব পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা হালকা গরম হওয়ার পর আমি এগুলো দিয়ে দিচ্ছি ডিমের যেটা আমি করে রেখেছিলাম।
তো একে একে সবগুলো আমি দিয়ে দিয়েছি। এখানে দুইবারে ভাজতে হবে আমার। আমার যেহেতু 9টার মতো হয়েছে, 9টা থেকে 10টার মতো হয়েছে আর কি। তো এই তো একটু ডিপ ফ্রাই করব। আর যেহেতু আমি ময়দা দিয়ে কোট করে নিয়েছি, তো একটু ভালোভাবে ফ্রাই না করলে খেতে কিন্তু ভালো লাগবে না। তো এই তো দেখতে পাচ্ছেন আমার ফ্রাই করা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি আস্তে আস্তে তুলে নেব। আর এটা কিন্তু অনেকটাই ক্রিস্পি হয়েছে, বাচ্চারা খেতে কিন্তু খুবই পছন্দ করবে। আপনারা যদি এভাবে তৈরি করে দেন বিকালের নাস্তায় স্ন্যাক্স হিসেবে, বাচ্চাদের খুবই পছন্দের। আমার বাচ্চারা তো ভীষণ পছন্দ করে। আর এখানে যেহেতু আমি অন্য কোনো ধরনের কোনো কিছু ইউজ করিনি আর কি ডিমের ভেতরে, তো বাচ্চারা কিন্তু সুন্দরভাবে খেয়ে নেয়। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু ফ্রাই করা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। তো একইভাবে আমি বাকি যেগুলো আছে ওইগুলোও ফ্রাই করে নেব। তো আমার কিন্তু ফ্রাই করাটা শেষ হয়ে গিয়েছে। এখন আমি আপনাদের সাথে শেয়ার করছি, এই যে দেখেন কেমন হয়েছে, অবশ্যই কিন্তু আপনারা জানাবেন কমেন্ট করে। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। এভাবে যদি মাঝে মাঝে বাচ্চাদেরকে বানিয়ে দেওয়া হয়, বাচ্চারা তো খেতে ভীষণ পছন্দ করবে। তো আজকে এ পর্যন্তই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।